Hello viewers, welcome to my channel. আজকে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আমি এই ভিডিওটায় আলোচনা করতে চলেছি। সেটা হচ্ছে আপনি স্টক মার্কেটে কী করে সাকসেস পাবেন। এইটা কিন্তু অনেকের মধ্যেই থাকে যে আমি স্টক মার্কেটে এসে কাজ করব, এখান থেকে আমি কোটি টাকা ইনকাম করবো, এরকম সবার স্বপ্ন থাকে। কিন্তু কিছু লোকের স্বপ্ন এটা সত্যি হয়, কিছু লোকের হয় না। যাদের হয় এটা, তারা কী কী ডিসিপ্লিন মেনে চলে সেইগুলো কিন্তু আজকে আমি আলোচনা করব আমার এই ভিডিওতে। ওকে, এবং এই পুরো ভিডিওটাই কিন্তু কোনো রকম আমি আমার থিওরিটিক্যাল কোনো কথা বলবো না, আমি প্র্যাকটিক্যাল যে যেগুলো ফেস করেছি আমার এই ছ বছরের ট্রেডিং জার্নিতে সেইগুলো নিয়ে কিন্তু আমি কথা বলবো। মানে কিছু সময় চড়াই এসছে, কিছু সময় উতরাই এসছে, এই টোটালটা নিয়ে আলোচনা করবো যেটা আমার লাইফে প্র্যাকটিক্যালি ঘটেছে, ঠিক আছে। এবং আমার কিছু কিছু ভুল যেগুলো হয়েছে সেগুলোকে আমি আপনাদের আগে থেকেই জানিয়ে দিচ্ছি, সেই ভুলগুলো যাতে আপনারা না করেন সেইগুলো তার জন্যই বলা। ওকে, তো একদম প্রথমেই শুরু করা যাক। আমি এখানে কয়েকটা পয়েন্ট রেখেছি, আমি এখানে নটা পয়েন্ট নিয়ে আলোচনা করব। এই নটা পয়েন্টের মধ্যে একদম শেষ যে পয়েন্টটা সেটা আমার কিন্তু সবথেকে ইন্টারেস্টিং এবং আপনাদের জন্য সবথেকে কিন্তু হেল্পফুল হতে চলেছে। তো আস্তে আস্তে ভিডিওটা দেখুন। এবার এরকম যেন না হয় আপনি একদম ন নম্বরে স্কিপ করে চলে যান আর বাকিগুলো যেন আপনি টোটাল আপনার হাত দিয়ে মিস হয়ে যায়, এরকম না। আপনি ভিডিওটা পুরো দেখুন, একটু মনোযোগ সহ দেখুন, ঠিক আছে। হয়তোবা আমি কিছুটা হলেও আপনাদের এই ভিডিওর মাধ্যমে কিছুটা আপনাদের ইনপুট দিতে পারি, কিছু ভালো ইনপুট আপনাদের মধ্যে দিতে পারি। ওকে, তো চলুন ভিডিওটা শুরু করা যায়। তো প্রথম যে আমি স্টেপটা বলবো সেটা হচ্ছে ফার্স্ট স্টেপ, যেটা সেট your গোল। অনেকে এই মার্কেটে কাজ করতে আসেন, কাজ করার কথা ভাবেন, কিন্তু তাদের গোলটাই ঠিক থাকে না। আপনি কি লক্ষ্য নিয়ে আসছেন, ঠিক আছে, এটাই আপনার কাছে সেট নেই। সবাই আমরা জানি শেয়ার মার্কেটে কেন আসা, টাকা ইনকাম করার জন্য আসা। কিন্তু এই টাকা ইনকাম করতে গিয়ে আমার কি কি থাকা দরকার, কি কি এম থাকা দরকার সেগুলো আমরা ভুলে যাই। এক সময় হয় আমরা টাকা ইনকাম করতে আসি, কিন্তু আস্তে আস্তে করে এই জিনিসটা হয়ে যায়, এটাকে আমরা গেমে পরিণত করে ফেলি। আমাদের মধ্যে ডোপামিনটা আসে, ঠিক আছে, আমাদের এই উত্তেজনাটা হয়, এটা আমাদের গেম লাইক হয়ে যায়, ঠিক আছে। আমরা ভুলেই যাই যে আমি এখানে টাকা ইনকাম করতে এসেছি, ঠিক আছে। এটা আমাদের মধ্যে কি চলে আসে যে ওই একটা ভিডিও গেমের মতো হচ্ছে, আমাদের একটা উত্তেজনা বাড়ছে, এটাতে আমরা হ্যাপি হয়ে যাচ্ছি। তাতে হয়তো লসই হচ্ছে আমাদের, কারণ আমরা দেখেছি সেবির ডেটা অনুযায়ী, এটা কোনো আমার কথা না, সেবির ডেটা অনুযায়ী নাইনটি থ্রি পার্সেন্ট কিন্তু রিটেল ইনভেস্টাররা, আমি রিটেল বলবো না, টোটালের উপরে বলবো, টোটাল যারা এই মার্কেটে স্টক মার্কেটে কাজ করে তারা কিন্তু এই মার্কেটে এসে লসই করে। অনলি সাত পার্সেন্ট মানুষ রয়েছে, আমি মানুষ কথাটা বলা ভুল হবে, কারণ হচ্ছে এই সাত পার্সেন্টের মধ্যে কিছু ইনস্টিটিউশনালও রয়েছে, ঠিক আছে। সবাই মিলে ঢুকে এই সাত পার্সেন্ট লোক কিন্তু লাভ করে। তো বাইরে থেকে যতটা ইজি মনে হয় এই গেমটা অতটা ইজি নয়, অনেকটাই টাফ। তার জন্য আমি বললাম, আমি প্র্যাকটিক্যাল ঘটনা বলবো। আমি যখন ট্রেডিং জার্নি শুরু করি প্রথম দু তিন বছর চার বছর আমার কিন্তু প্রচুর প্রচুর কিন্তু ফেস করতে হয়েছে এইসব সমস্যা। সেটাকে আমি আস্তে আস্তে হয়তো ওভারকাম করেছি। এবং আপনি এই ভিডিওটা একটা ভিডিও দেখে কি বুঝবেন, একটা ভিডিও দেখে কিছুই বোঝার নেই, কিন্তু কিছুটা হলেও আপনার যে লার্নিং যে ফেজটা থাকবে কিছুটা আপনার হয়তো কমাতে পারবো। আপনি যে ভুলগুলো এখন করছেন এই ভিডিওটা দেখার পর হয়তো সেই ভুলগুলো আপনি করবেন না।
আপনি যদি ভুলগুলো না করেন, আমি আপনাদের মোটামুটি গ্যারেন্টি দিতে পারি আপনারা একজন সাকসেসফুল ট্রেডার হবেন বা ইনভেস্টার হবেন, রাইট? তো যেটা বললাম এই লক্ষ্যটা, এটা হলো আমার ফার্স্ট স্টেপ গেল। সেকেন্ড আমি আসি, সেটা হচ্ছে আপনি যেখান থেকে যেখান থেকে মানে হচ্ছে অবশ্যই আপনি ট্রেডিং যারা আপনাদের ইউটিউবে শেখাচ্ছে বা কোনো ট্রেডিং ইনস্টিটিউট আছে, যেখানেই হোক না কেন, সেখান থেকে নলেজ গ্যাদার করুন। নলেজ গ্যাদার করতে গেলে শুধুমাত্র কোনো ভিডিও দেখেই এরকম নয়, আপনি বইও পড়তে পারেন। প্রচুর ট্রেডিং বই আছে, আপনারা কমেন্ট করবেন, ঠিক আছে? আমি কিছু ট্রেডিং আপনাদের বুক আছে সেগুলোকে আমি রেকমেন্ডও করে দেবো, আপনারা কমেন্ট করবেন, সেখানে আমি আপনাকে বলেও দেবো। এই বুকগুলো পড়ুন, ইউটিউবে প্রচুর ভিডিও আছে, সেগুলো দেখুন। আপনি যে ভাষা দেখতে পছন্দ করেন সেটাই দেখতে পারেন, আপনি হিন্দি, ইংলিশ, বাংলা যেটা ইচ্ছা। এখন প্রচুর ভালো ভালো কন্টেন্ট আছে। এবার এই কন্টেন্টের মধ্যে অনেক কিছু টুইস্ট আছে, সেটা হচ্ছে কন্টেন্ট তো সবাই বানায়, আমি আপনাকে অনেক জ্ঞান দিয়ে দিতে পারি, আলটিমেট আমি প্রফিট করছি কি না করছি সেটা আপনি বুঝবেন না। আমি হয়তো একজন ভালো টিচার, কিন্তু আমি একজন ভালো ট্রেডার নয়, এটা হতেই পারে। এইগুলো কিন্তু আপনি আস্তে আস্তে আপনার মধ্যে চলে আসবে ওই অভিজ্ঞতাটা, যে অ্যাকচুয়ালি কে ঠিকঠাক কথা বলছে কে কথা বলছে আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? আমি আস্তে আস্তে এই ভিডিওর মধ্যেই বলে দেবো যে কী করে এটা বুঝবেন কি না। যাই হোক, চলুন, তো মোদ্দা কথা হচ্ছে আপনার নলেজ গ্যাদার করতে হবে। আপনার এরকম না যে আপনার হাতে টাকা রয়েছে, সব টাকা নিয়ে এলেন, আপনার কাছে কোনো নলেজ নেই, শুধু টাকা আছে, টাকার এগেনস্টে আপনি টাকা বানাবেন, এটা হবে না। অবভিয়াসলি টাকা আপনার লাগবে, তার সাথে সাথে কিন্তু এই জিনিসটাও দরকার, রাইট? তো এবার আমরা চলে আসি আমাদের থার্ড স্টেপে, সেটা হচ্ছে choose the right demat account, ঠিক আছে? রাইট কেন কথাটা বলছি, সেটা হচ্ছে দেখুন এখানে কিন্তু অনেক ডিসকাউন্ট ব্রোকার পাবেন, অনেক কিছু ব্রোকার পাবেন যেখানে আপনাকে এরকম অ্যাসিওর করা হবে যে এখানে ব্রোকারেজ কম এই আছে, কিন্তু অনেকেই এই স্টেপটাই মিস করে যাবে। হ্যাঁ, তো এই স্টেপটা আমি এই জন্য আমি এখানে ইনক্লুড করেছি, সেটা হচ্ছে অবশ্যই কিন্তু একটা ভালো ডিম্যাট অ্যাকাউন্ট আপনাকে চুজ করতে হবে। আমি কেন ভালো বলছি, দেখুন অর্ডার প্লেস করতে গেলে অনেক সময় হয়, কিছু আমি নাম নেব না, বেশ কিছু ব্রোকার আছে তাদের অর্ডারটা ঠিকঠাক প্লেস হয় না, আমার সাথে অনেক এরকম ঘটেছে। আমি সেগুলো আমি প্রথমেই বললাম, যা বলবো আমি প্র্যাকটিক্যাল জিনিস নিয়ে বলবো যেগুলো আমার সাথে ঘটেছে। আপনি ঠিকঠাক করে অর্ডার পাঞ্চ করলেন, দেখবেন অর্ডারটা এক্সিকিউট হবে না, এরকম প্রবলেম আপনার প্রচুর হবে, ঠিক আছে? তো শুধুমাত্র ব্রোকারেজের দিকে না তাকিয়ে আপনি একটা ভালো ব্রোকার কিন্তু চুজ করতে পারেন। বাই the way এই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমার কিছু ভালো ডিম্যাট অ্যাকাউন্ট লাইক হচ্ছে ধান, লাইক হচ্ছে অ্যাঞ্জেল ওয়ান, এগুলোর আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা সেখান থেকে কিন্তু জয়েন করতে পারেন এবং সেখানে জয়েন করলে কিছু বেনিফিটেড থাকবে, সেগুলো আপনাদের এই ভিডিওর শেষেই ডেসক্রিপশন বক্সে মোবাইল নাম্বার আমাদের আছে, আপনাদের সঙ্গে কন্ট্যাক্টও করে নিতে পারেন। যদি আপনার অ্যাকাউন্ট খুলতে কোনো অসুবিধা হয় সেগুলো আমরা হেল্প করে দিতে পারি, এবং অ্যাকাউন্ট খোলার পর আপনি যখন ট্রেডিং করবেন, ইনভেস্টিং করবেন, সেখানেও যদি কোনো প্রবলেম হয় সেগুলো আমরা হেল্প করে দিই, রাইট? তো হলো, এবার হচ্ছে স্টেপ ফোর। স্টেপ ফোরে আমরা আসছি হচ্ছে যে কোন ট্রেডিং স্টাইলটা আপনাকে শ্যুট করবে।
তো এটা আপনি কোনোদিনই একদিনে বুঝতে পারবেন না, এক মাসে বুঝতে পারবেন না, কিন্তু এক বছরের মধ্যে আশা করি আপনি এটা বুঝে যাবেন। আমি কি ট্রেডিং স্টাইলে কথা বলছি এবার একটু আসি। সেটা হচ্ছে আপনি ডে ট্রেডিং মানে যেটাকে ইন্ট্রাডে বলে, দিনের দিন কিনলাম দিনের দিন বেচে দিলাম, এই কথাটা, এইটা আপনার সঙ্গে শ্যুট করছে, নাকি আপনি সুইং ট্রেডিং মানে একটা স্টক কিনে আমি অনেকদিন ধরে হোল্ড করে বসে থাকতে পারি, এই জিনিসটা আপনার মনে স্যুট করছে, নাকি আপনার এফএনও মানে ফিউচার ট্রেডিং অপশন সেটা আপনার জন্য স্যুট করছে, কোনটা আপনার জন্য স্যুট করছে সেটা আপনাকে বুঝে নিতে হবে। সব ট্রেডিং স্টাইল সবার জন্য হয়তো নয়, হ্যাঁ কিছু কিছু লোকে আবার আছে যে সবটাই করতে চায় বা সবটাই করে, কিন্তু আপনার তার মধ্যেও কিন্তু একটা পারদর্শিতা থাকতে হবে যে কোনটা আপনার জন্য বেশি স্যুট করছে, সেখানে আপনি এক্সপোজারটা বেশি নেবেন, বাদ বাকিগুলো আপনি করতে পারেন। তার জন্য এটাকে আমি স্টেপ ফোরে রেখেছি। এবার আসি স্টেপ ফাইভে, সেটা হচ্ছে রিস্ক ম্যানেজমেন্ট। আমি দেখেছি প্রচুর মানুষ আছে এখন একটা জিনিসের ওপর বেশি ফোকাস করছে, একটা টপিকের ওপর বেশি প্রাধান্য দিচ্ছে, সেটা হচ্ছে স্ট্র্যাটেজি। একটা ট্রেডিং স্ট্র্যাটেজি অবশ্যই দরকার আছে, কিন্তু সবার আগে দরকার হচ্ছে একটা ভালো রিস্ক ম্যানেজমেন্ট। আপনার কাছে যদি একটা প্রুভেন রিস্ক ম্যানেজমেন্ট যদি না থাকে, আপনি আপনার যদি ক্যাপিটাল প্রিজার্ভ না করতে পারেন, আপনি কোনোদিনই ট্রেডিংয়ে সাকসেস পাবেন না। এটা আপনি আপনার সামনে কোনো খাতা পেন থাকলে লিখে রাখতে পারেন, ঠিক আছে? তো রিস্ক ম্যানেজমেন্টের মধ্যে অনেক পার্ট আছে, পজিশন সাইজিং আছে, আপনার রিস্ক টু রিওয়ার্ড রেশিও আছে, সেই ব্যাপারগুলো আমি ডিটেলসে কোনো কিছু যাচ্ছি না, আমি শুধুমাত্র স্টেপগুলো কিন্তু আলোচনা করছি। ওকে, তো আমি আসছি এবার আমার ছ নম্বর স্টেপে, সেটা হচ্ছে একটা স্ট্র্যাটেজি। এবার স্ট্র্যাটেজি বললেই লোকে কীভাবে, আমি ইউটিউবে একটা দেখেছি, আমি ইনস্টাগ্রামে একটা দেখেছি, আমি ফেসবুকে একটা স্ট্র্যাটেজি দেখেছি, বাট স্ট্র্যাটেজিটাকে আমি ব্যাক টেস্ট করেছি, তার জন্য আমি পয়েন্টটা রেখেছি প্রপার ব্যাক টেস্টের স্ট্র্যাটেজি। আমি স্ট্র্যাটেজি শিখে নিলাম, সে হয়তো বললো আমার স্ট্র্যাটেজিটা, কিন্তু এই স্ট্র্যাটেজিটাকে আমি নিজে এক্সপিরিয়েন্স করে দেখেছি চার্টের মধ্যে, আমি কি লাস্ট পাঁচ বছর ডেটা নিয়ে দেখেছি যে এই স্ট্র্যাটেজিটা আদৌ কাজ করছে কিনা। সব স্ট্র্যাটেজি সবসময় কাজ করবে না, এই মার্কেটটা হচ্ছে ডাইনামিক, এই মার্কেটে সব স্ট্র্যাটেজি সবসময় কাজ করে না। তো আপনাকে এরকম বেশ কিছু স্ট্র্যাটেজি বানিয়ে রাখতে হবে বিভিন্ন টাইমে মার্কেটের জন্য। অ্যাটলিস্ট যারা পাঁচ বছর ধরে মার্কেটে রয়েছেন তারা হয়তো আমার কথাটার সঙ্গে রিলেভেন্ট করতে পারছে আমি কি বলতে চাইছি। ওকে, বাই the way, যারা আপনারা নতুন দেখছেন তারা এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে রাখেন, আমি বলছি আমি আপনাদের কাছে এমন এমন কিছু কন্টেন্ট তুলে ধরবো সেখানে আপনারা দেখে এই ট্রেডিংটা অ্যাটলিস্ট শিখে যেতে পারবেন। তো তারপরে আসি আমাদের সাত নম্বর স্টেপ, সেটা কি? সেটা হচ্ছে এটা অনেকে ওভারলুক করে যায়, অনেকে আপনার স্ট্র্যাটেজি বোঝাবে, রিস্ক ম্যানেজমেন্ট হয়তো বুঝিয়ে দেবে, কিন্তু জার্নালিংয়ের কথা কেউ আপনাকে বলবে না। জার্নাল মিন্স আপনি যে ট্রেডটা নিচ্ছেন সেটা আপনার এক্সেল ফরম্যাটে হতে পারে, আপনি কম্পিউটারে রাখতে পারেন, আপনি মোবাইলেও রাখতে পারেন, বা আপনি একটা সাদা ডায়েরি নিন, ওই ডায়েরির মধ্যে মেনটেন করে রাখুন যে আপনি কত দামে একটা স্টক কিনছেন, কত দামে সেটা সেল করছেন, আপনার কোয়ান্টিটি কটা ছিল, আপনি সেখান থেকে প্রফিট করেছেন বা লস করেছেন, এই ব্যাপারটা। তো আশা করি বুঝতে পারলেন সেভেন স্টেপটা কী ছিল। এবার আমরা চলে আসি আট নম্বর স্টেপে, সেটা হচ্ছে ট্রেডিং সাইকোলজি। এই এতক্ষণ ধরে যেই জিনিসগুলো বললাম সেইগুলোর সব কিছু ঠিক আছে, কিন্তু আপনার যদি সাইকোলজি ট্রেডিং করার, আমি শুধু ট্রেডিং বলবো না, ট্রেডিং ইনভেস্টমেন্ট এই টোটালটা করা আপনার যদি সাইকোলজি এর সঙ্গে ম্যাচ না হয় তাহলে আপনি কোনোদিনই এই মার্কেট থেকে খুব বেশি প্রফিট করতে পারবেন না। কারণ কারণ হচ্ছে সবটাই সাইকোলজির খেলা। আপনার সাত নম্বর যে স্টেপটা ছিল সেটা অবধি যেটা বললাম সেটা হয়তো আপনার থার্টি পার্সেন্ট কাজ করবে, বাকি সেভেন্টি পার্সেন্ট কাজ করবে কিন্তু আপনার এই সাইকোলজি। আপনি কতটা এর সঙ্গে অ্যাক্লামেটাইজ হতে পারবেন সেটার উপর ডিপেন্ড করবে যে ফিউচারে আপনি কত প্রফিট এখান থেকে আর্ন করবেন। ওকে, তো আমি প্রথমে বললাম, এখনও আরেকবার রিমাইন্ড করে দিচ্ছি যে একটা ভিডিওর মাধ্যমে আপনি কোনোদিন ভেবে নেবেন না, এখানে আমি আপনাকে সব শিখিয়ে দেবো। বাট হ্যাঁ, যেই পয়েন্টগুলো আপনাকে বলছি আস্তে আস্তে করে সব পয়েন্টগুলো আসবো। এবং এই চ্যানেলের মাধ্যমে আমি শুধুমাত্র আপনাকে ট্রেডিং, ইনভেস্টিং সেটাই নয়, আপনাকে কি করে মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করতে হয়, আপনি কি করে একটা রাইট ইন্স্যুরেন্স চুজ করবেন, সবগুলো কিন্তু আপনাকে আস্তে আস্তে করে এই ভিডিওর মাধ্যমে দেখাতে পারবো। এরকমভাবে আমি শিডিউল করে রাখবো, একদিন ট্রেডিংয়ের ভিডিও আসবে, একদিন কিছু ইনভেস্টমেন্ট মানে লাইক হচ্ছে এসআইপি, মিউচুয়াল ফান্ড এরকম কিছু ভিডিও দেবো, একদিন কিছু হয়তো ইন্স্যুরেন্সের ভিডিও দেবো। ওভারঅল একটা ফাইন্যান্সিয়াল জার্নির একটা যদি স্টেপ আপনি ফলো করে চলতে চান তো আমার চ্যানেলটি এখানে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, রাইট? তো এবার আসি, এতক্ষণ ধরে আমি প্রথমেই আমি বলেছিলাম যে আমি আমার ন নম্বর যেই টপিকটা নিয়ে আলোচনা করব সেখানে হয়তো অনেকে এটা কন্ট্রোভার্সিও হতে পারে, ঠিক আছে? তবু যাই হোক, আমি যেটা ফিল করেছি আমার এই পাঁচ ছ বছর জার্নিতে সেটা আমি তুলে ধরার অবশ্যই চেষ্টা করব। এবং সেটা হলো, এতক্ষণ আমি বললাম কী কী ফলো করবেন, এইবার এই ন নম্বর স্টেপটা বলছি কি ফলো করবেন না, ঠিক আছে? Stay away from unreal expectation. আর এই আনরিয়াল এক্সপেকটেশনটা আপনার মধ্যে এমনি এমনি জন্মায় না, জন্মায় হচ্ছে সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারদের দেখে। এই জিনিসটা কি, আপনি ইনস্টাগ্রাম খুলবেন, ইনস্টাগ্রাম খুললেই আপনি যদি বেশ কিছু ট্রেডিং ভিডিও সার্চ করেন, আপনার কাছে কন্টিনিউ না এরকম ভিডিওর সাজেশন আসবে যে এক এক দিনে ষাট হাজার, সত্তর হাজার, এক লাখ, দু লাখ করে প্রফিট আসছে। আপনার সামনে জায়েন্ট জায়েন্ট স্ক্রিন নিয়ে দেখবেন বসে রয়েছে, তারা ক্যাশ পয়সা গুনছে, হ্যাঁ ক্যাশ এরকম মোটা বান্ডিল বান্ডিল গুনছে, আপনারা সেখানে কিন্তু আকৃষ্ট হয়ে যাবেন। এখানে অ্যাট্রাক্ট হওয়ার কোনো কারণ আমি খুঁজে পাই না। হ্যাঁ, যাই হোক, কে আমি জানি না যে ট্রেডিং করলে হাতে হাতে ক্যাশ চলে আসে, সে ক্যাশটা সেখানে গুনছে, এটা কিছুই না, এটা ইন্ডোর্সমেন্ট করা, আপনাকে প্রলোভন দেখানো। আমি ধরে নিলাম যে একটা মানুষ সত্যিই প্রচুর টাকা কামায়, মাস গেলে হয়তো দশ লাখ টাকা সে কামাচ্ছে, হতেই পারে, কিন্তু আপনি তার ক্যাপিটাল জানেন না। সে হয়তো দশ কোটি টাকা দিয়ে ট্রেড করছে, তারপরে গিয়ে দশ লাখ টাকা কামাচ্ছে। আর আপনি কি করছেন, আপনি এক লাখ টাকা নিয়ে এসেছেন, সেটাকে প্রত্যেক দিন দশ লাখ টাকা কামানোর চেষ্টা করছেন। এর জন্যই কিন্তু নাইনটি নাইন পার্সেন্ট ট্রেডার বা ইনভেস্টারের লস হয়।
যে প্রথমে কথাটা বললাম নাইনটি থ্রি পার্সেন্ট মানুষ এখানে লস করছে, তার মধ্যে সব থেকে বড় পয়েন্ট হচ্ছে এইটা, এবং তার জন্য এটা আমি স্টেপ নাইনে রেখেছি। এবং এই সোশ্যাল মিডিয়া দেখে অনেকে কিন্তু অ্যাট্রাক্ট হয়ে এই মানে ঘর বাড়ি পর্যন্ত বেঁচে যাচ্ছে তাদের, এই প্রবলেমটা হয়েছে। আমি এতগুলো কথা বলছি, আমি কি হইনি? হ্যাঁ, আমিও হয়েছিলাম। আমি হয়তো কারোর ভিডিও দেখে আকৃষ্ট হয়েছিলাম, তারপরে কিন্তু যত তত আমার জন্য ভালো হয়েছে। আপনাদের কাছে সেই রিকোয়েস্ট যে আপনি বুঝুন যে এই সোশ্যাল মিডিয়া কিন্তু সবসময় সত্যি কথা বলে না। আমি আপনিও আপনার যখন আমায় দেখছেন, এটাও কিন্তু সোশ্যাল মিডিয়াতেই দেখছেন, ঠিক আছে? তো আমি এমন কোনো ইনফ্লুয়েন্স আপনাকে হয়তো করবো না কোনোদিন যে আপনি এরকম একটা ইনফ্লুয়েন্সের মাধ্যমে গিয়ে শুধু ট্রেডিং করতে আসেন, এরকম নয়। এই সোশ্যাল মিডিয়াতেও কিন্তু ভালো কন্টেন্ট আছে, যেটা আমি প্রথমে বলছিলাম, ভালো কন্টেন্ট আছে, নলেজটা নিতে হবে তাদের থেকেই। আপনি একদিনে বুঝবেন না, দুদিনে বুঝবেন, আস্তে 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 কিন্তু আপনিও বুঝে যাবেন। এই ক্ষেত্রে আরেকটা কথা বলি, অপশন বাইং। অপশন বাইং করে আপনাকে দেখাচ্ছে যে পার ডে নিফটির একটা কল নিচ্ছি, নিফটির একটা পুট নিচ্ছি, নিয়ে আমার দশ হাজার টাকা পনেরো হাজার টাকা করে পার ডে প্রফিট হচ্ছে। এমন এমন চ্যানেল আছে আবার একদিন লস দেখিয়ে দেবে, নাহলে আপনাকে ওটা রিয়েল মনে হবে না। একদিনে লস দেখালো, দশ দিন প্রফিট, এইভাবে হয় না। অপশন বাইংয়ের ক্ষেত্রে থার্টি পার্সেন্ট আপনার চার্জ থাকে উইন করার, সেখানে গিয়ে ডেটা বলছে যে নাইনটি থ্রি পার্সেন্ট লসেস আছে, সেখানে কি করে এত ইউটিউব চ্যানেল, এত ইনস্টাগ্রাম চ্যানেল প্রফিট করছে আমি জানি না। আমি এর থেকে আর বেশি কিছু বলবো না, অনেক কন্ট্রোভার্সিতে চলে যাবে। যদি আমার সঙ্গে আপনার একটু সহমত হয়ে থাকেন তাহলে আপনি লিখতে পারেন। আমি বলছি না সবাই খারাপ, আমি বলছি না সবাই আপনাকে এন্ডোর্সমেন্ট করছে। এবার জেনে নেওয়া বুঝে নেওয়ার দায়িত্ব কিছুটা হলো আপনার। আর বাই the way, আমি এই কথা না গিয়ে যদি আমার চ্যানেলটা আপনাদের কিছুটা হলেও যুক্তিযুক্ত কথা বলছে এরকম মনে হয়ে থাকে, কিছুটা হলেও অনেস্টির সঙ্গে কথা বলছি, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। এখানে আমি কোনো আপনাকে আনরিয়েল আনরিয়ালিস্টিক কিছু দেখাবো না, রিয়েলিস্টিক ওয়েতে কত কি এক্সপেকটেশন রাখা দরকার, কি দরকার, সব আস্তে আস্তে করে স্টেপ বাই স্টেপ আমি সব ভিডিও নিয়ে আসার চেষ্টা করব। ওকে, তো ভিডিওটা দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, যারা এই শেয়ার মার্কেট আসার কথা ভাবছেন তাদের সঙ্গে করতে, এবং কমেন্ট করে জানান যে আগামী দিনে আপনাদের কী কী টপিকের উপর ভিডিও লাগতে পারে, আমি সেগুলো আস্তে আস্তে করে আনার চেষ্টা করব। আর এই ভিডিও স্ক্রিনেই আপনি দেখতে পাচ্ছেন আমার নাম্বারও দেওয়া রয়েছে, যদি কেউ পার্সোনালি দরকার হয় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আজকের জন্য নমস্কার।